আসসালামু আলাইকুম, আমি আবার চলে আসলাম কিছু বুটিক্স কিছু গাউন নিয়ে, one piece gown, two piece gown নিয়ে আসলাম। তো ফার্স্টে আমি যে গাউনটা দেখাবো এটা দুইটা কালার আছে, দুটো কালারে খুব সুন্দর কালার। দেখেন ঘের কত, 100% কটন থাকবে, কোনো মিক্স কিছু থাকবে না। আর কাপড়টা থাকবে খুবই সুন্দর আরামদায়ক একটা কাপড়, কটনের ভিতরে। ঘের দেখেন অনেক ঘের, বুকটার ভিতরে খুব সুন্দর করে সিম্পল একটা এমব্রয়ডারি করা আছে, খুবই সফটের ভিতরে থাকবে কাপড়টা। হাতা থাকবে 3 কোয়ার্টার হাতা, আর দুই পাশে দুইটা বেল্ট আছে, আপনারা বেল্টটা দিয়ে কোমরটা এইভাবে ফিটিংস করতে পারবেন, পিছের দিয়ে ফিটিংস করতে পারবেন। আর এগুলো সাইজ হবে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল থাকবে। আর এটার সাথে থাকবে দোপাট্টা, আমি দোপাট্টাটা একটু খুলে দেখাই। এই যে এটার সাথে থাকবে এই যে দোপাট্টা দেখাই দিলাম। আর এটার বডি থাকবে যে এটা, এটার প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। এর ড্রেসটার প্রাইস থাকবে 1300 টাকা। কালার হবে দুইটা, এই দেখেন এই কালারটাও তো খুব সুন্দর একটা কালার, কালারটা দেখেন। আর অনেক ঘের আছে, এগুলো ড্রেসটার অনেক ঘের আছে। আর এটার ব্যাক সাইডটা দেখেন, এই দেখেন ব্যাক সাইড, ব্যাক সাইডও সেম, ঠিক আছে। কালার হবে দুইটা কালার, দুটো কালারই খুব সুন্দর কালার। আর এই যেটার সাথে থাকবে একটা দোপাট্টা, দোপাট্টা প্রথমটা খুলে দেখাইছি। এই যে প্রাইস থাকবে মাত্র 1300 টাকা, এটার প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। স্টপ। এই দেখেন বুকে দিয়ে খুব সুন্দর করে ডলার বসানো আছে, ডলার গুলো সুতো দিয়ে বাঁধানো আছে খুব সুন্দর করে। সাথে একটা বেল্ট পাবেন, বেল্ট আছে দোনো পাশে বেল্ট আছে। আর হাতে থাকবে খুব সুন্দর 3 কোয়ার্টার হাতে থাকবে। তো এটার কালার থাকবে তিনটা কালার, তিনটা কালারের মধ্যে দেখা দিচ্ছি, দেখেন খুব সুন্দর সুন্দর কালার শেডের ভিতরে থাকবে। তিনটা কালার, তিনটা কালারই খুব সুন্দর কালার। তো এটার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, এটার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। এখন দেখা দিব আরেকটা ডিজাইন, সিঙ্গেল গাউন। এটা হচ্ছে সিঙ্গেল গাউন, বুকে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে। এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, 1000 টাকা করে ওয়ান পিস, ওয়ান পিস গাউন থাকবে মাত্র 1000 টাকা। কালার হবে চারটা কালার।
চারটা কালারই খুব সুন্দর সুন্দর কালার। সাইজ প্রত্যেকটারই সাইজ আছে, সাইজ কোনো অ্যাভেলেবেল আছে। আপনাদের যে সাইজ লাগবে ওই সাইজটা বলে দিলে আমরা দেখাই। তো যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন। প্রাইস 1000, 1200, 1300 এই তিনটা রেঞ্জের দেখা দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।